আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে।
এগুলো ট্রানজিশনাল প্লাস
আজ কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর কিছু হচ্ছে পাইটার দেখাবো। এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন, একদম নতুন আসছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া একটু ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। সবগুলো ড্রেস কিন্তু আজকে দুই থেকে তিনশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা পপস লাইফস্টাইল থেকে, ঠিক আছে?
শুরুতে পাকিস্তানি এই ডিজাইনে দেখাবো।
তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা স্লিভসে কিন্তু গর্জিয়াস করে একটা কাজ পাবেন। কাপড়টা কি ভাইয়া?
এটা সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার দেওয়া আছে।
সফট জর্জেটের ভিতরে থাকবে। আচ্ছা, ভিতরে ইনার সেট করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, খুব সুন্দর, একদম ব্র্যান্ড নিউ।
এটা কিন্তু এখনকার সময় সব থেকে ভাইরাল ড্রেসটা, আর এটা আমাদের অরিজিনাল কোয়ালিটিটা আপু।
আচ্ছা,
এটা
এটা কিন্তু যেহেতু সামনে পুজো আছে তো খুব সুন্দর একটা মানে লাল মেরুনের কন্ট্রাস্ট পাচ্ছেন, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে মাইক্রো স্টিচ।
এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা মাইক্রো স্টিচ।
আচ্ছা, প্যান্টটা মাইক্রো স্টিচ, প্যানেলে কাজ করা। এটা হচ্ছে ওনাটা জর্জেট। প্রাইস কত থাকবে?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ভালো কোয়ালিটির আপু,
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা রাজস্থানের ভিতরে চমৎকার একটা কালেকশন। ডিজাইনটা এত জোস। আজকে যা দেখাবো সবই হচ্ছে নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? ম্যাক্সিমাম নতুন কালেকশন। এটা হবে প্যান্ট, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে, অনলি এগারোশো পঞ্চাশ।
মানে মিরর কাজ করা ড্রেস অনলি এগারোশো পঞ্চাশে পাচ্ছেন। এটা তো খুচরা।
খুচরা মূল্য, হোলসেলের দামটা কমে যাবে।
আচ্ছা, পাইকারি নিলে দামটা আরও কমবে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই যে নিচে হচ্ছে কাটওয়ার্ক করা, এটা হবে প্লাজোটা। এগুলো সবই মাইক্রো স্টিচ।
হ্যাঁ, মাইক্রো স্টিচের মধ্যে অনলি এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো সবই তেরোশো পঞ্চাশ ছিল, এখন অফার দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো তেরোশো পঞ্চাশ ছিল, বাট এখন পাচ্ছেন আপনার অফার প্রাইজে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। তার উপরে হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, দামটা অনেক কমে যাবে,
এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ করে।
মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু গোলাপ চেরি দেখাবো, দেখতে পাচ্ছি এটা গোলাপ চেরির ভিতরে একদম অরিজিনাল ভার্সন, ঠিক আছে?
আমাদের আগেও যে কোয়ালিটি ছিল এখনো সেই কোয়ালিটি আপু,
মানে ভাইরা কিন্তু কোয়ালিটি আপনাদের সবসময় বেটার কোয়ালিটি দিচ্ছে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে বাটন করা, এটা মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্লাজোটা, দেন এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্লাজো আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে প্রত্যেকটা ড্রেসের সফট কপি কিন্তু ছবি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? ভাইদের সবগুলো ড্রেসের ছবি তোলা থাকে আর তাদের নিজস্ব ফেসবুক পেজে সবগুলো আপলোড করা থাকে, তাই না?
জি, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা অরেঞ্জ টাইপের কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, সিভিট টাইপের কালার, সরি সিভিট কালার। এটা হচ্ছে হাতার পোষণ, প্রিন্টগুলো কিন্তু সবগুলো মাথা নষ্ট। এটা হচ্ছে প্লাজো, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
অনলি এগারোশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন একদম মানে সিঁদুর লালের চমৎকার একটা কন্ট্রাস্ট দেখাবো, যেহেতু হচ্ছে সামনে পুজো, এটা নিয়ে নিতে পারেন। এইটা থাকবে প্লাজোটা, দেন এটা ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু হাতায় কাটার করা। এইটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
মাত্র এগারোশো পঞ্চাশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু হচ্ছে লেস করা, টার্সেল লেস। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এখানে কিন্তু টার্সেল কালার, ভাইদের টার্সেলগুলো কিন্তু একদম ভিআইপি টার্সেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজো, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে। এগারোশো পঞ্চাশ মানে তিনশো টাকার ডিসকাউন্টে পাচ্ছেন। এগুলো চোদ্দোশো পঞ্চাশের ড্রেস মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে ভাইরা, ঠিক আছে। এইটা হচ্ছে প্লাজো, দেন এটা ওড়না। প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এটা দেখেন একদম হচ্ছে মাল্টি কালার একটা প্রিন্ট করা, খুবই সুন্দর গর্জাস একটা প্রিন্ট। ছত্রিশ থেকে এগুলো ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
অনলি এগারোশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ টার্সেল করা, এটাও মাইক্রো স্টিচের ভিতরে পাবেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এইটা হচ্ছে প্লাজো, এটা ওড়না, প্রাইস থাকবে সেম অনলি এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, হাতায় লেস ওয়ার্ক করা, এটা পুরো প্যানেলটা। এইটা হচ্ছে প্লাজো কাট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।